আসসালামু আলাইকুম। বাদার সিডস লিমিটেড কোম্পানিকে ধন্যবাদ এরকম একটি জাত উপহার দেওয়ার জন্য। গাছের বয়স আজকে চার মাস, তো চার মাসেই দেখেন জুলি করলা, মাশাল্লাহ জুলি করলা। এই হচ্ছে জুলি করলা, খুবই সুন্দর শেপ, সাইজ, কালার। এই হচ্ছে জুলি করলা, এই হচ্ছে জুলি করলা। দেখেন বাদার সিডস লিমিটেডের অসাধারণ একটি পণ্য। দেখেন কি পরিমাণ ফলন আর শেপ, সাইজ, কালার। গাছের বয়স আজকে চার মাস, তারপরেও কি পরিমাণ ফলন। এই যে দেখেন কি পরিমাণ ফলন জুলি করলা, মাশাল্লাহ। চার মাস গাছের বয়স পার হয়ে গেছে, তারপরেও কিন্তু গাছে ফলনের কমতি নাই, সাইজের সাইজের কোনো ডিফেক্ট নাই। দেখেন এই যে দেখেন শুধু ফলনই ধরে আছে। এই যে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।